Hello friends, good morning, welcome R welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও খুব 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 ভালো আছি। নতুন একটা ভ্লগে তোমাদের অনেক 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 welcome. তো আজ আমি অনেক দিন পর ডেলি ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো আমি তো এতদিন ওই বাড়িতে ছিলাম, বাবার বাড়িতে, তো সেখানে ভিডিও করিনি। দেন আমি আজকে সকালে এলাম। তো এসেই তো আমার রুমের অবস্থা দেখছি, জয়া একদম যাচ্ছাতাই করে রেখেছে। এগুলো সব আমাকে ওয়াশিং মেশিনে ভরতে হবে, কাচতে হবে, আর রুমটা ক্লিন করতে হবে। তো এখনও টিফিন করিনি, এখন বাজে ওই মোটামুটি সাড়ে নটা। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে আমার একটা কিছু শেয়ার করা আছে, সেটা হচ্ছে যে এই কদিন ভিডিও করিনি তার আরেকটা কারণ হচ্ছে আমার শরীরটা ভীষণ অসুস্থ ছিল, তো ওই জন্য আমি ভিডিও করতেও পারিনি আর ভিডিও এডিটও করতে পারিনি। কিছু ভিডিও করা ছিল যেগুলো তোমাদের সাথে এডিট করে পোস্ট করেছি, একটা মিনি ভ্লগও শেয়ার করেছি, বাট আমি ডেলি ভ্লগ করতে পারিনি। তো আজকে এলাম, এখন আপাতত আমিও ঠিক আছি। তো আজকে থেকে ভাবছি ডেলি ভ্লগটা আবার শুরু করব, তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের খুব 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 ভালো লাগবে। তো এখন আমি টিফিন করব, দেন রুমটা ভালো করে ক্লিন করে স্নান করে নেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমার স্নান হয়ে গেছে, আমি স্নান করে একটু আগে বেরোলাম। আর তার আগে আমি রুমটা একটু ক্লিন করে নিয়েছি, ভালো করে তাকগুলো ক্লিন করে নিয়েছি, খালি জিনিসপত্রগুলো এবার এখানে তুলে রাখতে হবে। আর রুমটা ভালো করে সমস্ত কিছু আমার ক্লিন করা হয়ে গেছে। তো আমি এখন স্নান করে নিয়েছি, এবার নিচে যাবো, দেখি মা কি রান্না করবে, সবজিগুলো কাটতে হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমার সবজি কাটা হয়ে গেছে। আজ হবে বাড়িতে পোস্ত, ডাঁটা ভাজা, আর এই যে মা মসুরির ডাল ভিজিয়ে রেখেছে, এটা বেটে বড়া করে টক হবে। আর পাটের শাক হচ্ছে, শাকটা বসিয়ে দিয়েছে মা, ভাতটা হয়ে গেছে ওখানে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমাদের রান্না অলমোস্ট হয়ে গেছে, ডাঁটা ভাজাটা এখানে হয়ে গেছে, আর এখানে টক হচ্ছে, আর এখানে ভাত আছে, এই যে হাঁড়িতে ভাত আছে, আর ওই ওই ঘরে মানে ডাইনিং টেবিলে, আর এই যে পোস্ত আর পাটের শাক। Hello friends, good evening. তো এখন বাজে সাড়ে ছটা। তো আমি তো ঘুমাচ্ছিলাম, আর আজকে আমার একটা বৌদির আসার কথা ছিল, তো সেই বৌদি চলে এসেছে। তো এই দেখো বৌদি, তোমরা অনেকেই চিনে থাকবে, বৌদি ব্লগ বানাই। তো বৌদি এসেছিল, বৌদির সাথে আমার বিয়ের সময় দেখা হয়েছিল। তো বৌদি বলেছিল যে তোমাদের বাড়ি একবার যাবো, তো বৌদিকে বলেছিলাম এসো, তো বৌদি আজকে এসেছে। আর ওটা হচ্ছে বৌদির মেয়ে, হাই করে দাও। তো এসেছে, আমরা গল্প করছি। আমি বৌদি চ্যানেলের লিঙ্কটা তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দেবে। বৌদি খুব ভালো ভালো ব্লগ বানায়, আমার তো খুব ভালো লাগে পার্সোনালি। বৌদির কথা বলার স্টাইলটা আমার ভীষণ ভালো লাগে, তো অবশ্যই তোমরা যেন গিয়ে ওর চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমরা এখানে গল্প করে নিই এখন।
ওকে যেমন সাপোর্ট করছো আমাকেও সাপোর্ট করবে, আমার চ্যানেল দেখবে, আশা করি ভালো লাগবে তোমাদের। আর ওকেও আরো অনেক অনেক সাপোর্ট করো।
অবশ্যই অবশ্যই, আর বৌদিকেও সাপোর্ট করতে হবে যেন আমরা দুজন একসাথে এগিয়ে যেতে পারি ভালোভাবে।
সেই আমি বৌদি আর ওর ননদ হচ্ছে, তো আসা হয় না, অনেকদিন ধরেই বলছিলাম আসবো, তো আজকে এসেছি সন্ধ্যাবেলা, একটু গল্প করছি, মজাও করছি, প্রচন্ড এনজয় করছি, আর আমার ব্লগ দেখতে থাকবো।
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আবার তোমাদের সাথে আমি খানিকক্ষণ পরে দেখা করছি। হ্যালো ফ্রেন্ডস, তো বৌদি চলে গেল, বৌদিকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে এলাম। ও বাইনা মোড় পর্যন্ত টোটো করে চলে যাবে, দেন ওখান থেকে বৌদি দাদা আসবেন নিয়ে চলে যাবে।
আর আমি একটা মাজা নিয়ে এলাম, খাবো, খেতে ইচ্ছা করছে। তো চলো আমি এখন মাজাটা খাই, দেন কী করছি না করছি সবটি তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, তো এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা। তো তোমাদের সাথে তো সে আমার বিকালে দেখা হয়েছিল, মানে যে বৌদি এসেছিলো বললাম তোমাদেরকে। তারপরে বৌদি চলে যাওয়ার পর আমি উপরে এসেছিলাম, মাজা খাচ্ছিলাম, সেই টাইমে তোমাদের সাথে কথা হয়েছিল। তারপর আর ক্যামেরা অন করা হয়নি। দেন তারপরে জয় বাড়ি এলো, জয়ের সাথে একটু বাজারে গেছিলাম টুকিটাকি জিনিসপত্র কেনাকাটা করতে। তখন আর ভিডিও করিনি, আর আমার ফোনে চার্জও ছিল না, ওই জন্য ভিডিও করিনি। দেন বাড়ি এসে ফোনটা চার্জে বসিয়ে নিচে গেছিলাম, নিচে মা রুটি বানালো, সবজি বানালো, তো ওখানেই ছিলাম, নিচে ছিলাম। দেন খাওয়া দাওয়া করে এখনই উপরে এলাম। এবার ভাবছি প্রচণ্ড গরম লাগছে, স্নান করবো একবার, তো স্নান করে স্কিন কেয়ার করে শুয়ে পড়বো। তো চলো আজকে আর বকবক করছি না, ভিডিওটা আর বাড়াচ্ছি না। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তোমরা জানো তোমাদের কী করতে হবে, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আর আজকে যে বৌদিটা এসেছিলো ওরও চ্যানেল আছে, তো তোমাদেরকে তো বললাম, যদি পারো ওর চ্যানেলে গিয়ে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ওরও পাশে থেকো। তো চলো তোমাদের সাথে আমার আবার কালকে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।